বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 20 Insects, পোকামাকড়, Part 1 নাম্বার। Part 1 নাম্বারে কি কি শিখবো আমরা? পিঁপড়া, পিঁপড়া, এটার ইংরেজি অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া, ঠিক আছে? এরপর আছে মৌমাছি, মৌমাছি, এটার ইংরেজি হলো বি, বি, বি অর্থ মৌমাছি, ঠিক আছে? এরপর আছে মৌচাক, মৌচাক, এটার ইংরেজি বিহাইভ, বিহাইভ, বিহাইভ অর্থ মৌচাক, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। পিঁপড়া, তাহলে আমি লিখে দিচ্ছি ant, ant, A N T। তাহলে কি বেটা অ্যান্ট, তাহলে কি বেটা অ্যান্ট অর্থ পিঁপড়া, ঠিক আছে? এরপর আছে মৌমাছি, মৌমাছি, তাহলে আমি লিখে দিচ্ছি B, B, B double E। তাহলে এটা কি? তাহলে এটা কি হবে? বি, বি, বি অর্থ মৌমাছি, ঠিক আছে? এরপর আছে মৌচাক, মৌচাক, তাহলে আমি লিখে দিচ্ছি বিহাইভ, বিহাইভ, বি হাইভ।
HIVE, তাহলে কি বেটা? বিহাইভ। তাহলে কি বেটা? বিহাইভ অর্থ মৌচাক, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 20, Insects, পোকামাকড়, Part 1 number. পিঁপড়া অ্যান্ট, মৌমাছি বি, মৌচাক বিহাইভ, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।